এটি ক্যান্সার না, এটি রক্তশূন্যতাজনিত রোগ। আরেকটি আজকের এই উদ্যোগ গ্রহণ করার জন্য আমি আমার ব্যক্তিগত ব্যবস্থাপনা করেছেন, এই জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। ক্যাম্পেইন করেছিলাম ক্যাম্পেইন করেছিলাম যে ব্লাড গ্রুপ সম্পর্কে যে এদের একটা ধারণা আছে কার কাছে পাওয়া যাবে। তো আমি দ্রুত ফরহাদ, ফয়সাল সহ এদের সাথে যোগাযোগ করি। মানে আমি খুব আশ্চর্য হয়েছি যে এক ঘন্টার ভিতরে আমরা ওরা দুই ব্যাগ রক্ত যোগা মানে ম্যানেজ করেছিল, আমাদের এই জায়গা থেকে আরো তিন ব্যাগ রক্ত সাপোর্ট দেওয়া হয়েছে।
উপর অনেক নির্যাতন হয়েছে, কিন্তু আমাদের রক্তটা লাগে নাই। আজকে এইটা আমি এই আসমাল আসিফ এবং আমাদের স্বেচ্ছায় রক্তের প্রয়োজন হলে যদি এদের কাছে কোনোভাবে খবরটা আসে, আপনাকে
গ্রুপ পরীক্ষা করতে গেলে অনেকটা সময় লাগে, যেটি রোগী আরো সংকটাপন্ন হয়ে পড়ে। তো এই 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 মানসিকতা আমাদের থাকা দরকার। ধন্যবাদ জানিয়েছেন, সালাম জানিয়েছেন এবং এই ক্যাম্পেইন আমি আহ্বান করব, এই এরকম ক্যাম্পেইন হয় তাহলে কিন্তু মানে সচেতনতাটা আর কি ব্লাড গ্রুপ যখন প্রয়োজন আমরাও যোগাযোগ করতে পারবো, আমরাও সহযোগিতা করতে পারবো।
জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে, রক্ত ঝরার মধ্য দিয়ে, প্রাণহানির মধ্য দিয়ে যে আমরা বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশের রাজনৈতিক যে অঙ্গীকার, রাজনৈতিক যে অন্যান্য কর্মকাণ্ড, এই কর্মকাণ্ডের অন্যতম কাজ হওয়া উচিত যে এই ধরনের মানুষগুলোর পাশে দাঁড়ানো। প্রত্যেকটা রাজনৈতিক নেতা কর্মী যদি এইভাবে শুধু রক্ত না, অন্যান্য সামাজিক ইস্যু এবং সহায়ক শক্তি হিসেবে পাশে দাঁড়ায়, তবেই রাজনৈতিক উদ্দেশ্য, লক্ষ্য, আদর্শ বাস্তবায়ন হবে। মানবাধিকার দিবস সারা পৃথিবীতে মানবাধিকার দিবসটি প্রোগ্রামে অংশ নিয়ে এখানে আসতে কিছুটা বিলম্ব হয়েছে এবং
চেষ্টা করি। আপনারা যারা আছেন তারা সকলেই এই শিশুদের দায়িত্ব নেবেন এবং শিশুদেরকে যত্নে রাখবেন। আমরা সকাল বিশেষ করে ওয়ার্ল্ড ভিশন এবং উন্নয়ন সংঘ শিশুদের নিয়ে কাজ করি এবং গর্ভবতী মাদের নিয়ে কাজ করি। আমরা চাই আমাদের ভবিষ্যৎ শিশু, শিশু ভালো থাকলে আমরা ভালো। একটি শিশু যদি ভালো থাকে তার ফ্যামিলি ভালো, তার পরিবার সকলেই ভালো। সুতরাং শিশুর যত্নটাই আগে।
ফ্রি ব্লাড ক্যাম্পিং দুই হাজার চব্বিশ টেস্টের উদ্বোধন করছে আজকের অনুষ্ঠানে সম্মানিত উদ্বোধক জনাব শাহ মোহাম্মদ আব্দুল্লাহ মাসুদ ভাই, সাধারণ।
ধন্যবাদ জানাই। এখানে আমাদের উন্নয়ন সংঘের।